প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব, যে মহেশতলার যে ঘটনা, সেটা আমরা সবাই জানি। আমিও এ বিষয়ে একটি video পোস্ট করেছি, কন্টেন্ট আপনারা দেখে নিতে পারেন। সেই মহেশতলার ঘটনায় যে দোকান বসানোকে কেন্দ্র করে একটা সংঘর্ষ হয়, সেখানে সংঘর্ষের ফলে অনেক গাড়ি ভাঙচুর হয়, বাড়ি ভাঙার ঘটনা ঘটে, একাধিক পুলিশ পর্যন্ত আর কি আহত হন। তো সেই যে পরিস্থিতি, এই মহেশতলায় যে বাড়ি দোকানের যে ক্ষতি হয়েছে, ভাঙচুর হয়েছে, তাদেরকে এবার ক্ষতিপূরণের দেওয়ার কথা ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে এলাকার স্থানীয় সাংসদ হিসেবে অভিষেক ব্যানার্জি ক্ষতিপূরণ দেওয়ার কিন্তু কথা তিনি ঘোষণা করলেন এবং এই যে ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি দেখাশোনা করবে, দেখভাল করবে, তদারকি করবে স্থানীয় তৃণমূল কংগ্রেস। তো এটাই আজকে আমি আলোচনা করব আজকের ভিডিওতে। তিনি কেন এটা করলেন বা এলাকার সাংসদ হিসাবে এটা তার কতটুকু প্রয়োজন ছিল, সেটা আজকে আমি ব্যাখ্যা করব। আনন্দবাজার অনলাইন এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনের হেডলাইন এরকম: মহেশতলায় বাড়ি এবং দোকান ভাঙার ঘটনায় ক্ষতিপূরণের নির্দেশ দিলেন এলাকার সাংসদ অভিষেক, মানে অভিষেক ব্যানার্জি। দেখবে স্থানীয় তৃণমূল, আর এটা দেখাশোনা করবে স্থানীয় তৃণমূল। গত বুধবার মহেশতলার 12 নম্বর ওয়ার্ড এলাকায় অশান্তি হয়। রবীন্দ্রনাথ থানার অনতি দূরে এই গণ্ডগোল থামাতে গিয়ে জখম হন একাধিক পুলিশকর্মীও। মানে এই যে একটা গণ্ডগোল হয়, সেই গণ্ডগোলে কিন্তু পুলিশও অনেকেই আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাব নামাতে হয় এবং পরিস্থিতি যখন নিয়ন্ত্রণ আনতে পুলিশ মানে অনেকটাই সমস্যায় পড়ছিল, তখন কোনো র্যাবও নামাতে হয়েছিল। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মহেশতলার 7 নম্বর ওয়ার্ড গত কয়েকদিন ধরে অশান্ত ছিল। সংশ্লিষ্ট এলাকায় সংঘর্ষে ক্ষতিগ্রস্ত দোকান এবং বাড়ি মালিকদের সমস্ত রকমের সাহায্য প্রদানের নির্দেশ দিলেন সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যাদের বাড়ি ভেঙেছে, যাদের দোকান ভাঙচুর হয়েছে, সেই জায়গায় কিন্তু যাতে ক্ষতিপূরণ দেয়া হয়, সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। স্থানীয় নেতৃত্বকে বেশ কিছু নির্দেশ দিয়েছেন, অবিলম্বে যেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ানো হয়, তাদের সাহায্য দেওয়া হয়। এ ব্যাপারে দলের কর্মীদেরকেও জানানো হয়েছে। গত বুধবার মহেশতলার 12 নম্বর ওয়ার্ড এলাকায় অশান্তি হয়।
রবীন্দ্রনগর থানার অনতিদূরে এই গণ্ডগোল থামাতে গিয়ে জখম হন একাধিক পুলিশকর্মী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাব নামাতে হয়। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে বলেই স্থানীয় প্রশাসন সূত্রে দাবি করা হয়েছে। মানে বর্তমানে পরিস্থিতি মানে তারপরে কিন্তু নিয়ন্ত্রণে চলে এসেছে। তবে সেদিনের অশান্তিতে বেশ কয়েকটি দোকান ভেঙেছে, কয়েকটি বাড়িতে হামলা হয় বলে অভিযোগ, মানে কয়েকটি বাড়ির উপরে হামলা হয়, সেখানে কিছুটা ভাঙচুর হয়েছে, বেশ কিছু দোকান ভাঙচুর হয়েছে। তাদের সব রকম সহায়তা করার জন্য স্থানীয় তৃণমূল নেতৃত্বকে পদক্ষেপ করতে বলেছেন অভিষেক ব্যানার্জি। অর্থাৎ এই যে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের যেন ক্ষতিপূরণ দেওয়া হয়, তাদের পাশে দাঁড়ানো হয়, এই নির্দেশ কিন্তু দিয়েছেন অভিষেক ব্যানার্জি সাংসদ হিসাবে। তো অ্যাকচুয়ালি অভিষেক ব্যানার্জি যেটা করেছেন স্থানীয় সাংসদ হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে, তার এলাকায় গণ্ডগোল হয়েছে, তার যে অভিষেক ব্যানার্জি সাংসদ, তার সংসদীয় এলাকায় যে একটা দোকান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, বাড়ি ভাঙচুর হয়েছে, সেটা দোকান বসানোকে কেন্দ্র করে, কিন্তু যেভাবেই হোক ঘটনাটি ঘটেছে, আইন প্রশাসন তাদের ব্যবস্থা নেবে। কিন্তু এই যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া, এই যে একটা মানসিকতা, এটাই কিন্তু একজন জননেতার পরিচয় বহন রাখে। অর্থাৎ একজন জননেতা হবেন, জনগণের কি অসুবিধা কি সুবিধা, জনগণের বিপদে আপদে পাশে দাঁড়ানো, তাদের কোনো ক্ষতি হলে সেই ক্ষতি কিভাবে পুষিয়ে দেওয়া যায়, ক্ষতিপূরণ কতটা দেওয়া যায়, সেটা কিন্তু একজন জনদরদি, একজন জননেতার কাজ। সেটা কিন্তু অভিষেক ব্যানার্জি মানে সেদিক দিয়েই কিন্তু তিনি এগিয়ে গিয়েছেন। তিনি মানে প্রমাণ করলেন যে তিনি একজন জননেতা এবং রাজনীতি করতে গেলে যে মানুষের জন্য যে কোনো মানুষ বিপদে আপদে পড়লে বা কোনো সমস্যা হলে সেখানে যে জনপ্রতিনিধিদের ভূমিকা থাকে সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং অভিষেক ব্যানার্জি এই যে ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ দেওয়ার যে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশের মধ্য দিয়ে কিন্তু তিনি অন্তত এটা প্রমাণ করেছেন যে তিনি একজন জননেতা। তিনি শুধু একজন মানে মমতা ব্যানার্জির ভাইপো বা তৃণমূলের সাংসদ, তিনি মানে তৃণমূলের টিকিটে যেতে একজন সাংসদ বা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তাই নন তিনি। আসলে তিনি একজন জনদরদি নেতা, জনগণের অসুবিধা বিপদ আপদে তিনি তাদের পাশে থাকেন, এটাই কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন। আবার যদি বলেন যে তাহলে আপনি অভিষেক ব্যানার্জির কথা বলছেন, আর কেউ কি দাঁড়ায় না? হ্যাঁ, আমরা দেখেছি শুভেন্দুবাবু, তিনিও বিজেপি কর্মীরা কোনো জায়গায় বিপদে আপদে পড়লে সমস্যা হলে তিনি নিজে ছুটে যান, নিজের অর্থ খরচ করেও তাদের পাশে দাঁড়ান, এটাও কিন্তু আমরা দেখেছি। আবার যদি দেখি বামেদের যে নেতা কর্মীরা, তারা বিশেষ করে করোনার সময় তারা তো একেবারে জীবনের ঝুঁকি নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন, খাবার, ওষুধ বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। আমি বলতে চাইছি সার্বিকভাবে একজন জননেতা বা যারা একটা মানুষের জন্য কাজ করবেন, যারা মানুষ রাজনীতিকে সেবা হিসেবে দেখবেন, তারা তো মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াবেন, তবেই তো তারা জননেতা হবেন, তবেই তো তারা মানুষের সেবক হয়ে উঠতে পারবেন। শুধু একজন রাজনৈতিক লিডার হয়ে উঠে থাকলো কেউ, ভোটের সময় জিতলেন তিনি যে কোনো জনপ্রতিনিধি, আর মানুষের সঙ্গে দেখা করলেন না, মানে শুধুমাত্র তার পাওয়ার উপভোগ করলেন, পাওয়ারটা এনজয় করলেন, কিন্তু মানুষের জন্য কিছু করলেন না, সেই মানুষগুলো কিন্তু অ্যাকচুয়ালি রাজনীতি করার উপযুক্ত নন, তারা জননেতাও হতে পারেন না। কিন্তু যারা প্রকৃত রাজনীতি করেন, মানুষের সেবা করার জন্য রাজনীতি করেন, যারা জননেতা হয়ে ওঠেন বা জননেতা হওয়ার জন্য রাজনীতি করেন, তাদের মধ্যে কিন্তু এই গুণগুলো আমরা দেখতে পাই। যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা আলোচনা করলাম, শুভেন্দু অধিকারীর মধ্যে রয়েছে, সিপিএমের অনেক নেতাকর্মীর মধ্যে রয়েছে, মীনাক্ষী মুখার্জি তো একজন লড়াকু নেত্রী। তাই আমি যে কোনো একটা স্পেসিফিক রাজনৈতিক দলের বলে বলছি তা না, আবার অধীর চৌধুরীর এ ধরনের অনেক কর্মকাণ্ড রয়েছে মানুষের পাশে দাঁড়ানোর, মানুষকে সহযোগিতা করার। তো আসলে জননেতা যারাই হবেন তারাই কিন্তু এই কাজগুলো করবেন, এটা করা উচিত। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমার তরফ থেকে অন্তত আমি ধন্যবাদ জানাচ্ছি তার এই কাজের জন্য, যে যাদের ক্ষতি হয়েছে তাদের তিনি ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন। এটা খুবই একটি ভালো উদ্যোগ। আর প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন জানাবেন অবশ্যই। সবার জন্য শুভকামনা।